আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা দুরুদের কথা শেয়ার করব। এই দুরুদ যদি আপনি পড়তে পারেন, এই দুরুদের আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে মানুষ যেদিন হাউমাউ করতে থাকবে, মানুষ যেদিন পিপাসায় কাতর হয়ে যাবে, মানুষ পিপাসার চোটে কুত্তার মতো জিহ্বাটা ঝুলিতে থাকবে, সেই সময় আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবে। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখুন, একমাত্র দুরুদই একমাত্র মাধ্যম আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই দুরুদই পারে আপনাকে জান্নাতে নিয়ে যাইতে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দয়ালু, অনেক ক্ষমতাবান। আপনার আমার জন্য সে দয়ার ভাণ্ডারগুলো খুলে দিয়েছে। দুনিয়াতে যতবার আপনি আল্লাহ বলে ডাকবেন, আল্লাহ ততবার আপনার জন্য রহমতের দরজাগুলো খুলে দিতে থাকবে। আর কিয়ামতের ময়দানে দুনিয়াতে যদি আমল না করে ওই কবরে যে যদি আল্লাহ আল্লাহ করেন, কোনো লাভ নাই। যতবার ওই সময় আল্লাহ বলে ডাক দেবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ কিন্তু এই সময় মাফ করবে না, বরঞ্চ আপনার ওপর রাগান্বিত হইয়া আপনার ওপর আরও আযাব বৃদ্ধি করে দিবে। কেন জানেননি? তখন বলতে থাকবে, এ আমার বান্দা, দুনিয়াতে তোকে 50 বছর হায়াত দিয়েছিলাম, 60 বছর হায়াত দিয়েছিলাম, কিংবা 40 বছর হায়াত দিয়েছিলাম। এই 40 বছর আমার নিয়ামত খেয়েছিস, আমার নিয়ামত খেয়েছিস, অথচ আমার নিয়ামতের একটা শুকরিয়া আদায় করলি না। আমি এত মায়া করে মোহাব্বত করে তোকে সৃষ্টি করলাম, অথচ তুই আমাকে ডাকলি না, আমাকে বাদে তুই পরের কাছে চাইলি। কিন্তু তোর মনে এটুকু বিশ্বাস জাগলো না যে মালিক আমাকে সৃষ্টি করলো, সেই মালিক আমাকে কেমনে দিতে পারবে না, সব কিছু দেওয়া নেওয়ালা হচ্ছে আমি, অথচ তুই আমার কাছে চাস নাই, তুই চেয়েছিস মানুষের কাছে। সেই সময় আমি পাঁচ ওয়াক্ত পাঁচবার তোকে ডাক দিয়েছিলাম, এ বান্দা আয়, নামাজে আয়, কল্যাণের পথে আয়, তুই আসিস নাই, তুই সেই সময় আমার ডাক শুনিস নাই। তুই এত গুনাহ করতিস, এত গুনাহ করতিস, তারপরও আমি আল্লাহ বারবার তোকে ডাকতাম, এ বান্দা সারাদিন গুনাহ করে ক্লান্ত হয়ে গেছে রে বান্দা, রাত্রে গভীর হয়ে গেছে, বান্দা তুই গুনাহ করেছিস, কোনো সমস্যা নাই, এখন ও টুটে আমার কাছে মাফ চা, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। শুধু তাই নয়, তোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রাত দিয়েছিলাম, এমন একটা রাত দিয়েছিলাম শবে কদর, তোর নিকট আমি শবে কদরের রাতও দিয়েছিলাম। ওই রাতের বেলায় আমি আল্লাহ পাক তোকে ডাকতেছিলাম, বান্দা যদি কিছু চাওয়ার প্রয়োজন হয়, যদি গুনাহগুলো বেশি হয়ে যায় মাফ চাও, মাফ যদি চাইতে চাও আজকে আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। তারপরও তুই আমার কাছে মাফ চাস নাই, রিল্যাক্সে কানের ভিতরে হেডফোনটা ঢুকায়া গান শুনতে শুনতে ঘুমায়া গেলি, তোর মুখ দিয়ে একটা বার দোয়াটা বের হলো না। ঘুমাইতে গেলে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াও তুই পড়লি না, আমার নিয়ামতের শুকরিয়াও তুই আদায় করলি না। এত অপকর্ম করছিস, জেনা করলি, সুদ খাইছিস, ঘুষের ভিতরে লিপ্ত ছিলি, তারপরও আমি আল্লাহ তোকে কিছু বলি নাই, বারবার বারবার করে তোকে সুযোগ দিয়েছি, তুই সুযোগগুলো কাজে লাগাস নাই, আমার কথা শুনিস নাই। আজকে বান্দা তুই যত আমাকে ডাকবি, যত আমাকে ডাকবি, আমি তত তোর আজাবটাকে বৃদ্ধি করে দিব, তত তোর আজাবটাকে আমি বাড়ায়া দিব। আল্লাহু আকবার। ওই আজাব কিন্তু সহ্য করতে পারবেন না। যাই হোক, যদি আজাব থেকে বাঁচতে চান, একমাত্র আপনার আমার একটাই মাধ্যম, সেটা কি জানেন? দুরুদ। বেশি বেশি করে দুরুদ পাঠ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে যদি আপনার আমার জন্য যদি সুপারিশ না করে, আল্লাহ সেই দিন জান্নাতে যাওয়া আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। চিন্তা করেছেন একবার, সেদিন নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, তাহলে আপনার আমার উপায় কি? নবীরা তো নিষ্পাপ ছিল নাকি? তারাও নিজেদের উম্মতের কথা ভুলে যেয়ে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। আর আপনি আমি তো দূরের কথা। কিন্তু সবথেকে আমাদের কপালটা ভালো কিসের জন্য জানেন? কারণ আমরা একটা নবী পেয়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী সব কিছু ভুলে যাবে, সব নিজের ফ্যামিলির কথা ভুলে যাবে, নিজের আত্মীয় স্বজনের কথা ভুলে যাবে, নিজের পাড়া প্রতিবেশীর কথা ভুলে যাবে, শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব কিছু করার সময় হয়, সেই নবীর প্রতি একবার দুরূদ পড়ার সময় আমাদের হয় না। চলুন না এখন একবার নবীর প্রতি দুরূদ আদায় করে ফেলি। আমার সাথে সাথে বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে দুরুদগুলো আছে প্রত্যেকটা দুরুদের মধ্যে এই দুরুদ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ দুরুদ। চেষ্টা করবেন এই দুরুদটা প্রত্যেক দিন রাতের বেলায় কমপক্ষে ১০০ বার পড়ে ঘুমায় যেতে। ওই রাতের বেলায় যদি আপনি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবে। এমনটাও হতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে আপনার সাথে দেখা দিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে স্বপ্নে হলেও একবার নবীজিকে দেখার তৌফিক দান করে দাও। সবাই বলেন আমিন। তো যাই হোক, যে আমলের কথা আমি বললাম, বেশি বেশি করে দুরুদ পাঠ করবেন। আপনি যদি একবারও দুরুদ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পর 10টি রহমত নাজিল করেন, 10টি রহমত নাজিলই করেন, আর আপনার জীবন থেকে 10টি গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য বেশি বেশি করে দুরুদ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে দুরুদ পড়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।